কক্সবাজার আসলে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যারা আসবেন না তারা অবশ্যই ভুল করবেন, কারণ এটা কলাতলি থেকে খুবই কাছে। অ্যান্ড এটাতে ঢুকে আমাদের মনে হয়েছে যদি আমরা এখানে না আসতাম তাহলে আমাদের কক্সবাজার জার্নিটা পূর্ণ হতো না। অ্যান্ড এখানে প্রথমে ঢুকেই আমরা পিরানহা মাছকে পেলাম, যেটা দেখার আমাদের অনেক দিন ধরে ইচ্ছা ছিল, because এটা খুবই ভয়ঙ্কর একটা মাছ। Because আমরা মুভিতে দেখেছি এরা মানুষদেরকে পেলে একদম কুটি কুটি করে খেয়ে ফেলে। এরপর সাপের মতো এটাকে কি বলে আমরা জানি না। অ্যান্ড এটাকে আমরা ন্যাশনাল জিওগ্রাফিতে দেখেছি, এটা অনেক খুবই ভয়ঙ্কর দেখতে। মাছকে ফিডার খাওয়ানোর এই ইউনিক আইডিয়াটা খুবই ভালো ছিল, আমরাও ফিডার খাইয়েছি এদেরকে। এবং সব থেকে মজা লেগেছে যে ওরা আমাদের কেনা খাবার দিয়েই মাছদেরকে খাইয়ে ফেলছে। মানে মানুষ আসছে, খাবার কিনছে, খাবার খাওয়াচ্ছে, মানে ওদের কিন্তু আর খাবার খাওয়ানো লাগছে না মাছদেরকে। আর এই লবস্টারগুলোকে দেখলে মনে হচ্ছিল এই লবস্টারগুলোকে ফ্রাই করলে কেমন হবে দেখা যেতে পারে। মানে আম্মুকে বলছিলাম আম্মু লবস্টার খাবো। আর ছোট ছোট এই মাছগুলোকে দেখলে মনে হচ্ছিল এরা বোরকা পরেছে। আর এই মাছগুলো একটা লাইট পিঙ্ক কালারের, যেটা সামনাসামনি দেখতে খুবই কিউট, খুবই সুন্দর ছিল। এরকম কালারের শার্ট আমি সবসময় খুঁজি, বাট এখনো পাইনি। যাই হোক সামনে কিনবো। আর এই মাছটা কি মাছ আমি ভুলে গেছি। ভ্যারাইটিস রকমের মাছ ছিল যেগুলো দেখতে যেমন সুন্দর, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটাও তেমন খুবই সুন্দর করে সাজানো হয়েছে। অ্যান্ড এরই মধ্যে কিছু মানুষ আমাদের সাথে ছবি তুলতে চাচ্ছিল। অ্যান্ড দেখে খুবই ভালো লাগলো যে কক্সবাজারের মতো জায়গায় মানুষ আমাদেরকে চেনে অ্যান্ড এত ভালোবাসে। Thank you so much. এবং সবসময় আমাদেরকে দোয়াতে রাখবেন। অ্যান্ড সব থেকে বেশি যেটা ভালো লেগেছে যে এখানে মাছের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা একদম সমুদ্রের তলদেশের মতো, তার মধ্যে চারিদিকে পানি, উপরেও পানি, তার মধ্যে আবার মাছ ঘুরছে। অ্যান্ড কিছু ইউনিক টাইপের ফিশ দেখেছিলাম যেগুলো দেখলে মনেই হয় না যেগুলো ফিশ নাকি অন্য কিছু। আর এই ফিশটাকে দেখলে মনে হচ্ছে ড্রাগন ফলের বিচিগুলোর মাথার উপর ছিটানো হয়েছে। এরপর আমরা অনেক টাইপেরই মাছ দেখেছি, বাট পরে একটা মাছ দেখলাম যে মাছটার সামনের সাইডটা দেখলে মনে হচ্ছে পুরো মানুষের ফেস, মানে পুরোই মানুষের আকৃতিতে ফেসটা। এরপরে আমরা একটা জায়গায় গেলাম যে জায়গায় ঝর্ণার মতো ছিল, মানে পুরোটা সুন্দর ছিল। আর শামুকের মধ্যে কাঁকড়া ঢুকে যাওয়ার ব্যাপারটা আমাদেরকে একটা ভাইয়া এক্সপ্লেইন করলো। জাহিদুল ভাইয়া বলেছিল যখন আমরা রিলস দিয়েছি, নইলে আমরা ভাবতাম শামুক হয়তো এরকমই থাকে, এরকমই হাঁটে। আর এটা হচ্ছে স্টার ফিশ, যেটা আমরা সমুদ্র সৈকতে ভেজার সময় পেয়েছিলাম। আমরা আম্মুকে দেখিয়েছিলাম, আম্মু এটা ছুঁড়ে ফেলে দিয়েছে, কারণ এটা নাকি কামড় দিতে পারে। আর এটা হচ্ছে লবস্টার, যেটা সবাই চেনে। আর এটা হচ্ছে ফিশ থেরাপি, যেটা ফারুক মামা নিচ্ছে। এটা নাকি পা সুন্দর করে ফেলে, মানে পায়ের সব মরা কোষগুলো খেয়ে পা একদম সুন্দর করে ফেলে। আমরা ভেবেছিলাম মামা থেরাপিটা নেওয়ার পর আমরাও নিব, বাট পরে আর নিলাম না। অ্যান্ড এটা হচ্ছে জেলিফিশ। এরপর আমরা পুরোটা ঘুরে ফিরে বের হয়ে চলে এসেছি। বাট বের হওয়ার পর আমাদের কিছু বাচ্চাদের রিকোয়েস্ট রাখতে হলো। সব মিলিয়ে দিনটা খুবই ভালো কেটেছে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের এক্সপিরিয়েন্সটা মনে রাখার মতো।
আর এইটা হচ্ছে মানুষের চোখ মুখওয়ালা মাছ। ওর চোখ মুখ দেখলে মনে হচ্ছিল যেন ও আমাদের দিকে তাকিয়ে হাসছে। আর এইটা মনে হয় রূপচাঁদা মাছ, মানে কালো রঙের রূপচাঁদা আমার কাছে যেটা মনে হয়। রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ডে এসে অনেক রকমের মাছ দেখতে পেয়েছি, বিশেষ করে শার্কটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। শার্কটাকে দেখলে মনে হচ্ছিল যেন ওর অনেক রাগ।